হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা পুরো 2 দিনের ভিডিও।
আর আজকে আমরা গিয়েছিলাম মার্কেটে শপিং করার জন্য।
আর মার্কেটে যাওয়ার জন্য আমি হালকা একটু রেডি হয়ে নিলাম।
আর তারপর বাসা থেকে বের হয়ে রিক্সায় উঠে পড়লাম।
আর মার্কেট থেকে কি কি কিনলাম সেটা যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আর আমরা দেখতে দেখতে মার্কেটে চলে আসলাম। তারপর রিক্সা থেকে নেমে কি নিব চিন্তা করতে করতে চলে গেলাম একটা দোকানে।
আর দোকানে যাওয়ার পর আম্মু আমার জন্য ড্রেস দেখছিল। আর সবসময় আমি আম্মুর পছন্দের ড্রেস কিনি, কারণ আমি জানি আমার পছন্দের ড্রেস কিনলে কেউ এত একটা পছন্দ করে না, তাই আমি আম্মুর পছন্দের ড্রেস কিনি। আর উনি এখানে ড্রেস দেখাচ্ছিল, কিন্তু আর ড্রেস পছন্দ হচ্ছিল না। তারপর ওইদিকে খেয়াল করে দেখলাম ওইদিকে একটা ড্রেস। পরে আমি আম্মুকে নিয়ে ওইদিকে চলে যাই। তারপর ওই আঙ্কেলটা আমাদেরকে ড্রেস দেখাচ্ছিল, আর ওইখানে দুইটা ড্রেস পছন্দ হয়েছে, বাট আমি আর আম্মু কনফিউশনে ছিলাম যে কোন ড্রেসটা নিব। আর অনেক চিন্তা ভাবনা করার পর একটা ড্রেস নিয়ে নিলাম। ড্রেসটা নেওয়ার পর আমরা চলে গেলাম টেইলার্সে। টেইলার্সে আসছিলাম আমার আন্টির বোরকা আর আমার কাজিনের জামা নিতে। আর আমার আন্টির বোরকাটা একটু লেট হচ্ছিল, তাই আমরা বসে থেকে বোরকাটা নিয়ে নিলাম। আর এখানে এসি চালানোর পরেও অনেক গরম ছিল। এসি চালানোর পরেও অনেক গরম লাগতেছিল, তাই একটু ফ্যান চালিয়ে আমি ফ্যানের বাতাস খেয়ে নিলাম। তারপর কাজিনের জামার সাথে ম্যাচিং করে ওড়না কিনতে চলে গেলাম, বাট ওড়না আর পেলাম না। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর এটা হলো এর পরের দিন বিকেলবেলার ভিডিও। আজকে আমাদের প্রাইভেটে স্যারের তরফ থেকে ইফতার পার্টি, তাই আমি হালকা একটু রেডি হয়ে নিলাম। আমার রেডি হওয়া শেষ, আর এখন আমি বের হয়ে পড়লাম প্রাইভেটে যাওয়ার জন্য। সো বাসা থেকে বের হয়ে আমি আমার বান্ধবীর জন্য ওয়েট করছিলাম। সব সময় ওর সাথে আমি প্রাইভেটে যাই, তাই ওর জন্য ওয়েট করছিলাম। আর ওয়েট করার পর আমার বান্ধবী আসলো, আর সে আইসাই বলতেছিল তাকে যেন ভিডিওতে না নেই, আর আমি তো তাকে একটু হলেও ভিডিওতে নিয়েছি। তারপর আমরা গল্প করতে করতে প্রাইভেটে চলে আসলাম। আর আইসা দেখি ওরা পিক তোলা নিয়ে খুব ব্যস্ত। তারপর আমিও ওদের মাঝখানে চলে গেলাম। গিয়ে দেখি আমাকে ক্যামেরায় দেখা যায়। ফার্স্টে দেখা গেছে না, তারপর দেখি দেখা যায়। আর তার একটু পরেই স্যার দেখি মুড়ি মাখা নিয়ে আসছে। আর এটা যেহেতু ইফতার পার্টি, তাই আজান দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার পর আজান দিয়েই দিল। তারপর আমরা সবাই মুড়ি মাখা খাচ্ছিলাম। আর মুড়ি খাওয়ার সময় আমরা অনেক মজা করছিলাম। তারপর দেখতে দেখতে আমাদের মুড়ি খাওয়া শেষ। এর একটু পরেই দেখি স্যার আমাদের জন্য পেয়ারা ভর্তা নিয়ে আসছে। তারপর আমরা পেয়ারা ভর্তা খাইলাম। আর যদিও ভর্তাটা ঝাল ছিল, বাট অনেক মজা ছিল। আমার এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখো।